সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমরা আসছি একটি গরুর খামারে। এই গরুর খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার কদমতলী গ্রামে। আজ আমরা এই খামার থেকে জানতে চেষ্টা করব এই খামারের গরুগুলোকে কিভাবে লালন পালন করা হয়, গরুগুলোকে কয়বেলা খাবার দেওয়া হচ্ছে, গরুগুলোকে কিভাবে মোটা তাজাকরণ করা হইতেছে সে বিষয়ে জানার চেষ্টা করব। গরুর খামার কি লাভজনক কিনা এবং কিভাবে গরুর খামার করলে আপনারা লাভবান হবেন এবং গরুর রোগবালাই সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা খামারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারটা যিনি পরিচর্যা করেন ইলিয়াস ভাই, ইলিয়াস ভাইয়ের সাথে আমরা তার কাছ থেকে কথা বলে জানার চেষ্টা করব তিনি কিভাবে এই খামারটার গরুগুলোকে পরিচর্যা করতেছেন এবং গরুগুলোকে কি খাবার দিচ্ছেন। তাহলে চলুন দর্শক, আমরা ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ইলিয়াস ভাই, আমরা তো দেখলাম আপনি অনেক সুন্দরভাবে এই খামারটা পরিচর্যা করতেছেন। আপনার খামারে কতটি গরু আছে?
গরু আছে 20-25টা আছে বাচ্চা সহ।
20-25টা।
জি।
আচ্ছা, এই 20-25টা গরু আপনি কিভাবে এদেরকে লালন পালন করতেছেন?
এই লালন পালন খের খাওয়াইতেছি একবেলা, একবেলা কচুরি পানা খাওয়াইতেছি, কুড়া আছে, ভুসি আছে, আবার ফিট ভুট্টা এগুলা খাওয়াইতেছি দুইবার করে, সকাল একবার বিকাল একবার।
আপনি গরুগুলো তো আপনি বললেন খের, কাঁচা ঘাস, ফিট এগুলো খাওয়াচ্ছেন, মানে খাবারগুলো কি টাইমে টাইমে দিতেছেন? কোন খাবারটা কোন বেলায় দিতেছেন?
জি, ধরুন সকালে ঘুমের উঠটা আগে আমরা গাড়ি গরুরে গোসল করাই, গোসল করাইয়া গাই ফানাই, ফানানোর পরে আগে দেই হলে কুড়া বসি খাইতে, খাওয়ার পরে শেষে দেই হলে খের সকালে। আর বিকালবেলা আবার গাই মাই ফানানোর পরে বসি কুড়া খাওয়ানোর পরে গাই মাই ফানাইয়া তারপরে আবার ওই কচুরির ফানা কেটে রাখছি হেঁটে দেই।
আচ্ছা, গরুর যে দুধ বেশি আসে ওই জন্য কি কোনো বিশেষ খাবার দেন কিনা?
বিশেষ দুধ বেশি আসার কারণে খাবার ওই যে ফিট, ভুট্টা, ওই গমের ভুসি এগুলা দেই।
আচ্ছা, ভুট্টা, গমের ভুসি এগুলো দিলে গরুর দুধটা বেশি আসে।
জি।
আপনি যেহেতু গরু পরিচর্যা করেন, তো কোন ধরনের খাবার খাওয়াইলে গরুটা তাড়াতাড়ি মোটা হয় এবং দুধ বেশি পাওয়া যায়?
মোটা হয় যেমন ভুট্টা খাওয়াইলে স্বাস্থ্য ভালো থাকে এবং দুধও বেশি হয়।
দুধ বেশি হয়।
জি, আবার ওই গম ভুসি তো থাকে, আবার খেসারি ভুসি আছে না, খেসারি ভুসি খাওয়াইলে মানে সবচেয়ে শক্তিশালী খাবার ডালে খেসারি ভুসি।
খেসারির ভুসিটা সবচেয়ে শক্তিশালী।
জি, ওই খেসারির ভুসিটা খাওয়াইলে আর কি গরু সুস্থ থাকে এবং দুধও বেশি দেয়।
আপনার এখানে যে গরুগুলো আছে এগুলো কি সবগুলো কি গাভী নাকি ষাঁড় গরু আছে?
ষাঁড় গরু আছে, গাভী আছে, মিলানি আছে।
ষাঁড় আর গাভীর খাবার কি আলাদা আলাদা নাকি একই খাবার খাওয়ান?
না, ষাঁড়ের খাবার আলাদা, গাভীর খাবার আলাদা।
ষাঁড় বাছুরগুলোকে আপনি কি খাবার দেন?
ষাঁড় বাছুরগুলো দিয়ে হলে সারের ফিট আছে, সারের ফিট আছে, ধানের কুড়া আর গমের ভুসি, ডাবলি ভুসি আর খেসারির ভুসি, 3-4 জাত খাওয়াই আর কি সারের।
ষাঁড়ের ফিড। ষাঁড় মানে ষাঁড় গরুগুলোকে আপনি মোটা তাজা করার জন্য কি কোনো বিশেষ খাবার দেন কিনা?
না, বিশেষ খাবার বলতে কি ওইগুলাই খাওয়াই।
যে অনেকে তো ভ্যাকসিন মারে, ইঞ্জেকশন দেয় গরু ফুলায়, আপনি কি ওই রকম কিছু?
না, এমনি মানে ফুলানোর মধ্যে কোনো ইঞ্জেকশন দিই না যে এটা দিলে হয়তো ফুলবো। আমরা যেটা যে ভিটামিন সংযুক্ত সেই জিনিসটাই দিই যাতে কোনো সমস্যা না হয় আমার গরু, যাতে হয়তো কতেক আছে যে হয়তো ওষুধ দিলে যে হয়তো 6 মাস লাস্টিং করবো, যে 6 মাসের পরে লাস্টিং করতো না, এমন কোনো ওষুধ আমরা দিই না। আমরা ভিটামিন 83 দিই যাতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে এবং লাস্টিং অনেকদিন যাতে করে।
যে আপনার গরুকে কাঁচা ঘাস দেন কত বেলা?
কাঁচা ঘাস এখন বর্তমান ঘাস নাই, যে সময় ঘাস আইব সে সময় আমরা দুই বেলায় ঘাস, সকাল বিকাল।
দুই বেলা।
জি।
আচ্ছা, আমরা তো যে আপনি ষাঁড় এবং গাভী দুটোটাই লালন পালন করতেছেন, এবং গাভী লালন পালন করতে কি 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 ধরনের সমস্যায় পড়েন?
গাভী লালন পালন করতে করতে সমস্যা, বিশেষ সমস্যা হলে দেখা যায় যে বছর সাল একবারে যে খুরা রোগ আছে না, খুরা রোগটা দাওয়া দেয়, যে হয়তো খুরা রোগটা যদি ভিতরে ঢোকে তাহলে তো সমস্যা। আমরা যাতে ভিতরে না ঢোকে এই কারণে আমরা ইঞ্জেকশন দেই যে যাতে এই রোগটা যাতে ভিতরে না আসে। আর বিশেষ করে ওই যে ম্যাস্টেট গরুর সাইড আসে, যেমন উলান পালান, এটার লাগে মানে এটার লাগে যে যে সময় আসে হয়তো সে সময় চিকিৎসা দেই, আর না আসলে তো আর চিকিৎসা লাগে না। আমরা তাই যাতে এইগুলা যাতে আমাদের ফার্মে যাতে ঢুকতে না পারে এই কারণে আমরা পটাশের পানি, একটু আবার টিমসেনের পানি আমরা ব্যবহার করি যাতে এই ধরনের রোগগুলো যাতে ভিতরে না ঢুকতে পারে।
আপনারা কি গরুগুলোকে আগেই ভ্যাকসিন করেন নাকি রোগ ধরা দেওয়ার পরে ভ্যাকসিন করেন?
না, এই খুরা রোগের ভ্যাকসিনটা আমরা আগেই করি, যে হয়তো 1 বছরের ডেট থাকে, আগে এই মারি ধরেন মারছি 1 বছর আশা করা যায় যে এটার ভিতরে আর রোগ ঢুকতো না। আর যখন নতুন কিনে আনার পরে যদি ঢুকে যায় নতুন ডেট, তাহলে হেডি আমরা আলাদা করে আলাই যে যাতে ওই রোগের যাতে এই ভিতরের দিক যাতে সমস্যা না করতে পারে, এই কারণে আমরা তারে বাইরে রাখি, বাইরে মানে আলাদা করে রাখি।
আচ্ছা আচ্ছা, গাভী তো মেস্টাটাইস রোগটা হয়ে থাকে, এই মেস্টাটাইস রোগটা কি কারণে হতে পারে?
ম্যাস্টাইটিস রোগটা ধরেন ময়লার কারণে হচ্ছে, যে হয়তো নিচে পরিষ্কার নাই এই কারণে বিশেষ সময় হয়। আবার দেখা যায় যে বাচ্চা যদি দুধ 4 বানের মিল মতন না খাইতে পারে, যদি হয়তো একটা বানে বেশি রাখছে আর 3টা বান খাইছে, তাহলে ও কারণেও হয়। আবার এমন সময় আসে যে দুধ বাই করানোর কারণে হয়তো যে দুধ পানানোর ইসিত হয়। আবার বাচ্চা হয়তো গায়ে ফানানোর পরে যদি সয়, হয়তো ময়লা যদি নিচে থাকে তাহলে ময়লা সমস্যা হয়।
এই গরুর জাত গরু যাতে রোগবালাই না হয় এই কারণে তো কয়বেলা এটাকে মানে পরিষ্কার করে রাখেন, কত গরুটাকে কয়বেলা গোসল করান?
গোসল করায়, সম্পূর্ণ গোসল করা হলে দুইবার, আর ঘর পরিষ্কার করি আমরা ডেলি 4 বার হয়, 5 বার হয়। মানে যেমন সকালবেলা গায়ে ফানানোর আগে একবার ওই ফ্লোর কিংবা গরুর শরীরে যে ময়লা সয়লা থাকে ওটা গোসল করায় দিই, তো দেওয়ার পরে আবার গায়ে মাই ফানানোর পরে আবার আমরা ওই গরুর আবার সম্পূর্ণ শরীর গোসল করায় দিই। গোসল করানোর পরে খাবার দাবার শেষ হয়ে যায়, গোসল মোসল করানোর পরে আবার ওই খ্যার খাবার দিয়া আমরা রাখি। তারপরে আবার 12টা 1টার দিকেও ভিতরে ঢুকে আবার গোবর সোবর পরিষ্কার করে আবার গোসল করাই, সম্পূর্ণ গোসল করাইয়া আবার বিকাল 5টা গায়ে ফানানোর পরে আবার ফ্লোর দুই, আবার রাতে 10টা বাজে শোয়ার আগে যত পরিষ্কার করে আমরা ঘুমাই।
এইটা জিজ্ঞাসা করবো যে এই খামারের সাথে আপনি কত বছর যাবত সম্পৃক্ত আছেন? আচ্ছা আচ্ছা, আমরা তো জানি আপনি এই গরুর দেখাশোনা করেন, গরুর পরিচর্যা করেন, তো আপনি এই গরু পরিচর্যার কাজে কত বছর যাবত আছেন?
এই গরু পরিচালনার কাজে অনেক বছরই আছি আমি, ধরেন তাও 14-15 বছর ধরে আমি, মানে ছোট নেই আমার বাড়িতেও আসছিল গরু, আবার আমি ছোট নেই গরুর কাজ করি।
14-15 বছর যাবত আপনি এই কাজে সম্পৃক্ত আছেন। আচ্ছা আচ্ছা, আপনি তো 14-15 বছর ধরে এই গরু লালন পালন কাজে সম্পৃক্ত আছেন, তাহলে আপনার কি এ বিষয়ে কোনো ট্রেনিং নিয়েছেন নাকি নিজ নিজ অভিজ্ঞতা থেকে আপনি এই কাজটা করতেছেন?
না, এমনি বিশেষ কোনো আমার ট্রেনিং নেওয়া নাই, কিন্তু আমরা এই ছোট নেই দেখছি যে এই রোগে ওষুধ দেয়, মানে এই পরিচালনা।
আপনি পারিবারিক মানে পরিবারের কাছ থেকে এগুলো শিখে নিছেন নাকি গরু পালতে পালতে লালন পালন করতে করতে সব কিছু শিখে?
জি জি, যেমন হয়তো সমস্যা হইলে আমরা ডাক্তারের ফোন দিই যে স্যার এই কি এই সমস্যা হয়েছে, তো কি আপনি আসবেন না এই ওষুধটা খাওয়াইলে ঠিক হইব? তো হে বলতো যে এই ওষুধটা খাওয়া ঠিক হইব, আমরা হে যদি নাই তাহলে আমরা ওষুধ আইনে খাওয়াইতাম। খাওয়াইতে খাওয়াইতে একটা অভিজ্ঞতা হয়েছে যে ওই রোগের ওষুধটা খাওয়াইলে তাহলে গরুটা সুস্থ হইব, তাহলে সমস্যা হইব না। আর যেমন যদি ইমার্জেন্সি দিয়ে যে না গরু বেশি সমস্যা, সেখানে আমরা ডাক্তার ফোন করি যে স্যার এই সমস্যা, তা আপনি আসেন, না আসলে হচ্ছে না, সেখানে ডাক্তার আসছে চিকিৎসা দেয়। আর ওই টাকি টুকি যা হয়তো যেমন ম্যাচটা যেটা ডাক্তার না আসলেও চলে, যেমন খুরা রোগে ডাক্তার না আসলেও চলে।
আচ্ছা ইলিয়াস ভাই, আমরা আপনার খামারেরটা দেখলাম, দেখে আপনার কাছ থেকে জানলাম যে কিভাবে গরুর পরিচর্যা করতে চায়। তাহলে আমাদের এলাকায় যদি অন্য কেউ নতুন খামারি গরু লালন পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন, তারা কিভাবে এই খামারটা শুরু করবে?
তারা আশা করা যায় তারা যদি শুরু করে তে আগে তারা পরিশ্রম দিতে পারলে লাভ হইব। তারা যদি নিজে যদি ইয়া করে যে হয়তো আমি 5টা গরু কিনছি, আমি কোনো লোকজন রাখুম না, আমি নিজেই এটার পিছে শ্রম দেব, ইয়া করুম, তাহলে তারা লাভবান হইব।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনার খামারটা দেখলাম, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।